জাহান্নামীরা জাহান্নামের মধ্যে আজা ভোগ করতে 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 আল্লাহরে ডাক দিবে দুনিয়া দুইবার সৃষ্টি করলে যত বছর বয়স এই পরিমাণ পরে আল্লাহ বলবে বল কি বলবি জাহান্নামীরা বলবে আল্লাহ একটু মরণ দাও আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে বললাম একটা প্রাণী এই মরণ নামক প্রাণীটাকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে রাইখা জবাই করে আল্লাহ জাহান্নামীদেরকে বলবে ইয়া আহলান নার খুলুদুল্লা মাউদা ফিহা এ জাহান্নামীরা চিরস্থায়ী জাহান্নামে থাকো আজকের পর আর কোনো মরণ নাই জান্নাতীদেরকে আল্লাহ বলবে ইয়া আহলাল জান্নাত খুলুদুল্লা মাউদা ফিহা এ জান্নাতীরা চিরস্থায়ী জান্নাতে থাকো আজকের পর আর মরণ নাই আমি আল্লাহ চিরস্থায়ী জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম এই জান্নাতের ব্যাপারে আল্লাহ বলেন ফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাত জান্নাত পাওয়ার প্রতিযোগিতা তোমরা তাড়াতাড়ি করো বেশি পরিমাণ করো জান্নাতীরা জান্নাতের মধ্যে আছে আনন্দ উল্লাস করবে প্রচুর পরিমাণ আনন্দ ভরপুর আনন্দ করবে হঠাৎ জান্নাতীরা একদিন হঠাৎ জান্নাতীরা কানের মধ্যে শুনতে পাবে কে যেন তাদেরকে ডাক দিয়ে বলবে আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাত হে জান্নাতীরা কে সালা জান্নাতিরা চারোদিকে তাকা দেখে কাউকে দেখা যায় না গায়েব থেকে একটা আওয়াজ আসবে এই সালাম অন্য কেউ দেয় নাই আমি আল্লাহ তোমাদেরকে সালাম দিলাম আল্লাহর সালাম পাইতে সবাই রাজি নাই আল্লাহ সালাম দেওয়ার পর জান্নাতীদেরকে আল্লাহ প্রশ্ন করবেন হাল ওয়াজাততুম মা ওয়াআদা রব্বুকুম আমি আল্লাহ তোমাদেরকে যেই যে নিয়ামত দিলাম তোমরা পাইছো কিনা জান্নাতিদের মধ্যে গ্রুপ হবে দুইটা এক দল বলবে ওয়াজাতনা মা ওয়াআদানা রব্বুনা হাক্কা আল্লাহ তুমি যা যা ওয়াদা করছো সব আমরা পাইছি আরেক দল হবে উলামায়ে কেরামের যদি তোমরা বলো পাব নাই মারা বলবে আল্লাহ আমরা তো দুনিয়াতে নবীর হাদিস শুনলাম আল্লাহর নবী পূর্ণিমার চাঁদের রাতে সাহাবাদেরকে বললেন হে সাহাবাদের দল আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কিনা সাহাবারা জবাব দিলেন লা ইয়া রাসূলুল্লাহ পূর্ণিমার চাঁদ দেখতে কোনো সমস্যা হয় না আল্লাহ মুভি বললেন লা তু মোনাফি রইয়াতিহি সাতা রওনা রব্বাকুমকামা তা রওনা হাদাল কামার ফিলাই লাতিলবাদ্রি যেমনিভাবে পূর্ণিমা চাঁদ দেখতে তোমাদের সমস্যা হয় না জান্নাতে এই চোখ দিয়া সরাসরি আল্লাহকে দেখবা কোনো সমস্যা হবে না কারে দেখবো দেখতে চাই না সবাই আপনারে দেখি এখন আপনারে দেখতে চাই আল্লাহ সূর্যের রূপে তাজাল্লি প্রকাশ করবে সহ্য করার ক্ষমতা থাকবে না এবার আল্লাহ বলবেন বুঝছি তোমরা সহ্য করতে পারবা না সহ্য যেন করতে পারো একটা মাহফিলে তোমাদেরকে দাওয়াত করলাম সব জান্নাতীরা ওই মাহফিলে যাইবা আমি আল্লাহ নিজে আইসা তোমাদের সাথে সাক্ষাৎ করব দাওয়াত দেওয়ার পর জান্নাতিরা কয় আল্লাহ মাহফিল্লা কোথায় হবে আল্লাহ বললেন এটা মাঠ আছে মাজিদ নামক মাঠ সুরায় কফের পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন এই মাজিদ নামক মাঠে তোমাদেরকে দাওয়াত দিলাম ওখানে তোমরা যাইবা সবাই যাইবা জান্নাতীরা দাওয়াত পাওয়ার পর মাজিদ নামক মাঠে যাওয়ার প্রস্তুতি শুরু করে জান্নাতীরা আপনারা যেমন তাফসিরের মাহফিলে আসার প্রস্তুতি থাকে একটা তো এই প্যান্ডেলটা বানানোর একটা প্রস্তুতি ছিল না আগে নাকি প্রথম দিন বানাইছে না আরো আগে বানাইছে মাঠে কালকেই বানানো হয়েছে না আগে থেকে তৈরি শুরু হয়েছে আল্লাহ হুরগেল মানদেরকে বলবে আর একটা বিশেষ অতিথির আর একটা প্রধান অতিথির আর একটা সভাপতির মাঠের দিয়ে তাকায় আল্লাহ বলে হুরগেল মানের দল আমার প্রত্যেকটা জান্নাতি বসার জন্য এক একটা রাজকীয় সিংহাসনের ব্যবস্থা করে দাও সব জান্নাতীদের জন্য আল্লাহ মাহফিল বানানো শেষ প্যান্ডেল বানানো শেষ স্টেজ বানানো শেষ এবার জান্নাতিরা যাওয়ার পালা জান্নাতিরা যখন রওনা করবে রওনা করার আগে একটু মাঠের ব্যাপারে বলতে চাই জিবরিল আমিন একটা পেলেট নিয়ে একদিন নবীর কাছে আসলেন কোন বর্ণনা একটা মানচিত্র নিয়ে হাবিব প্রশ্ন করলেন মা হাজা ফিয়া দিকা তোমার হাতে এটা কি জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ একটা মানচিত্র আপনার কাছে নিয়ে আসলাম আল্লাহর নবী প্রশ্ন করলেন কিসের মানচিত্র জিব্রাইল বললেন আল্লাহ একটা মাঠে মাহফিল করবেন মাঠটার নাম মাজিদ নামক ময়দান ওই ময়দানের একটা মানচিত্র নিয়ে আসলাম আল্লাহর নবী বলেন আল্লাহ দিয়ে আল্লাহ আমাকে বানাইছে একটা ডানায় এত শক্তি আল্লাহ দান করছেন পুরা দুনিয়াটা আমি আসমানে উঠায় আসার দিতে পারি এত শক্তি আল্লাহ দান করছেন আল্লাহর কাছে শেষ পড়ে রইলাম আল্লাহ তুমি আমাকে আমার ছয় শত ডানা পরীক্ষা করার ক্ষমতা দিয়ে দাও আল্লাহ কয়ে জান্নাত ঘুরো আট জান্নাত ঘুরলাম সাত জাহান্নাম ঘুরলাম সব ঘুরলাম ঘুরার পরেও আমার সামান্য শক্তি খরচ হয় না আল্লাহর কাছে বললাম আল্লাহ আমার ছয় শত ডানার পরীক্ষা করতে চাই এবার আল্লাহ বললেন জিব্রিল যাও যাও মাসিদ নামক একটা মাঠ আছে ওই মাঠের মধ্যে যাও মাঠটা দেখে আসবা মাঠটা কেমন জিব্রিল বলেন আমি মাঠের মধ্যে গেলাম যাওয়ার পর সামনের দিকে আমি চলতে লাগলাম এই প্রথম একটা ডানার শক্তি আমার শেষ হয়ে যায় দ্বিতীয় ডানাটা আমি ছাড়লাম দ্বিতীয় ডানার শক্তি আমার শেষ হয়ে যায় তিন নাম্বার ডানা ছাড়লাম চার নাম্বার ডানা ছাড়লাম করতে করতে এক শত ডানা আমি ছেড়ে দিলাম একশো ডানা ছেড়ে দেওয়ার পর আমি ক্লান্ত হয়ে গেলাম ডানা ছামলা এইভাবে করতে করতে আমি আমার 600 ডানা দিয়ে উরা আরম্ভ করলাম যেই মাত্র আমার 600 দানার শক্তি শেষ হয়ে যায় আল্লাহর দরবারে আমি সিজদায় পড়ে গেলাম আল্লাহকে বললাম আল্লাহ তাইতু আখিরতু সাজিদান লা আমি ক্লান্ত হয়ে গেলাম তাই তোমার দরবারে সিজদায় পড়ে গেলাম আল্লাহ বলেন জিব্রাইল মাথা উঠাও জিব্রাইল মাথা উঠায় আর বললেন আল্লাহ প্রদর্শন করলা মাবুদ আমার জানতে মন চায় কুতুতু মাটানি ঘুরে শেষ করতে পারলাম আল্লাহ জিব্রিলকে বলে জিব্রাইল ওই মাঠের ওই মাঠের ওই মাঠের একটা কোনা একটা কোনা একটা কোনা ঘুরে শেষ করতে পারলাম এত বড় মাঠের মধ্যে মাহফিল হবে তৈরি মঞ্চ তৈর স্টেজ তৈ সব জান্নাতীরা মাহফিলে গেছে সুবহানাল্লাহ আল্লাহ আমাদের আপনাদের সবাইকে ওই মাহফিলে বসার তৌফিক দান করেন সিংহাসনের মধ্যে বসার পর সব জান্নাতীরা স্টেজের দিকে তাকায় তাকায় দেখে স্টেজে নবী সব নবীরা স্টেজে বসা কটা চেয়ার চেয়ারের দিকে তাকায় দেখে চেয়ার তিনটা খালি কি ব্যাপার চেয়ার খালি কেন চেয়ার খালি দেইখা জান্নাতিরা মনে মনে একজন আরেকজনকে বলতে লাগলো চেয়ার খালি কেন হঠাৎ ঘোষণা করা হবে এখন বিশেষ অতিথি তার আসন গ্রহণ করবে বিশেষ অতিথির দিকে দেখবে বিশেষ আসনে দাউদ পায়গম্বর বসে যা সব জান্নাতীরা দাউদ নবীর দিকে তাকা চিন্তা করবে কি বড় মর্যাদার পয়গম্বর, দাউদ দা আল্লাহর মাহফিলের বিশেষ অতিথি হয়ে গেলেন এবার জান্নাতিরা চিন্তা করতে থাকবে প্রধান অতিথির আসনটা জানি কারা গ্রহণ করবে। বার ঘোষণা করা হবে প্রধান অতিথি তার আসন গ্রহণ করবে জান্নাতিরা দেখবে প্রধান আল্লাহর দু সে প্রধান অতিথি হয়ে যায় আল্লাহর নবীর দিয়ে এক দৃষ্টিতে সবাই তাকায় থাকবে আহারে এই সুন্দর চেহারাটার মধ্যে বুঝি তাই ফের ময়দানে রক্ত ঝরাইছে উহুদের ময়দানে তানদান শহীদ করেছে বুঝি এমন সুন্দর চেহারাওয়ালা এমন একটা চরিত্র মাধুর্য এমন একটা রুরানি চেহারাওয়ালা মানুষের চরিত্র নিয়ে বুঝি বাংলা গুটি কয়েক নাস্তিক মাঝে মাঝে কথা বইলা মুসলমানদের হৃদয়ে কষ্ট দেয় আমি আজ স্পষ্ট ভাষায় উলামায়ে কেরামের সামনে আপনাদেরকে ওয়াদা করাইতে চাই আমরা মুসলমান মুসলমান হিসাবে আওমিলিক বিল বিপ পরিচয় এটা জারজার ব্যক্তিগত পরিচয় আল্লাহর নবীর ইজ্জতের উপর সামান্য কোন আঘাত যদি কেউ করতে চায় জীবন দিয়ে হলেও সমাজে এক প্ল্যাটফর্মে দাঁড়াইয়া তাদের বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করব নবীর কোনো দুশমনদের ছাড় দেওয়া যাবে বলেন যাবে এই ব্যাপারে মুসলমান এমপি মন্ত্রী আওয়ামী লীগ ভীমপি জামাত জাতীয় পার্টি সবে নবীর দুশমনদেরকে কোনো ছাড় নেই আমরা কি কখনো আন্দোলন করি বলেন কিছুদিন পর পর খোসা মারে খোসা মারে ওলামায় কারাম যেন আসে আর তাদেরকে যেন একটা জঙ্গিবাদের উপাধি দেওয়া যায় এরকম এ আমাদের সেগুলা দিয়ে সাল্লাম আজলুল হরমতুল্লাহ লেক যমুনা টেলিভিশন চিন্তা করে কিভাবে খোঁচাটা দেওয়া যায় ওনারে যদি জঙ্গি বানানো যায় তো কবি মাদ্রাসার সব প্রায় লাখ লাখ ছাত্র ওনার ছাত্রের ছাত্র তার মানে আমরা সবাই ওনার ছাত্র হয় উনি আমাদের সরাসরি উস্তাদ না হয় দাদা উস্তাদ এইভাবে তো আমাদের উস্তাদ সেইগুলা দিস আল্লাহ আজিল রহমদুল্লাহ কাছে আমার পড়ার সৌভাগ্য হয় নাই কারণ হুজুর ততদিন বুঘারি পড়ানো শেষ আমার দুই হাজার দশ এগারোতে ফারেক হয়েছি তো সেইগুলো দিস আল্লাহ আজিজুল রহমতুল্লাহ আলাই ওনাকে যমুনা টেলিভিশন কি বললো জঙ্গি আখ্যায়িত দিতে চাইলো এটা করতে পারলে সব মুসলমান ওলামা একারামকে জঙ্গি বানানো যাবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ওলামা একরাম জঙ্গি না বাদের সাথে কোনো সম্পৃক্ততা নাই বরং থাকলে এদেশে প্রমাণ হয়ে যায় কলেজ ভার্সিটির মধ্যে জঙ্গির সম্পৃক্ততা পাওয়া যায় আসলে প্রধান অতিথিকে বুঝলে গেছে মোহাম্মদ তো সবাই অপেক্ষায় আছে সভাপতির আসনটা কে গ্রহণ করে সব অপেক্ষায় নবীজির দিকে তাকায় আছে এক দৃষ্টি সভাপতির আসনের দিকে তাকায় আছে হঠাৎ জান্নাতীরা তাকায় দেখবে সভাপতির নাম ঘোষণা করা হবে সভাপতির আসনের দিকে তাকায় দেখে সভাপতির আসনে ঈশা অন্য কেউ নয় আমার আপনার নবী বলি সকলের সৃষ্টিকর্তা আল্লাহ এসে বসে যান সব জান্নাতিরা আল্লাহর দিকে এক দৃষ্টিতে চল্লিশ বছর টাকা থাকবে আল্লাহ চল্লিশ বছর পর বলবে নজর নামাও হালবিম মাজিদ আর কোনো নেমত তোমরা চাও জান্নাতিরা বলবে আল্লাহ আর কোনো নেমত আছে কিনা আল্লাহ জবাব দিবে তো শুরুই হয় নাই দুনিয়ার মধ্যে মাহফিলে তোমরা গজল গাইতা আমার মাহফিলেও গজল হবে মিকাইলকে কে বলবে মিকাইল তুমি হাম পাট কর মিকাইল আল্লাহর সানে হাম পাট করা আরম্ভ করবে তাকা দেখবে জান্নাতিরা খালি মুখে বসা আল্লাহ বলবে খারাপ দেখা যায় প্রত্যেকের হাতে গ্লাস ধরা দাও শরাবান তহুরা ডাইলা দাও আমার জান্নাতিরা শরাবান তহুরা পান করবে তালে তালে মিকাইলের সঙ্গীত শুনতে থাকবে এটা আমরা পাবো ইনশাআল্লাহ বলেন সবাই ইনশাআল্লাহ এটা তারা পাবে না যারা থার্টি ফার্স্ট নাইট কয়েকদিন পর এই থার্টি ফার্স্ট নাইটে যারা মদ খেয়ে মাতাল ভাবে সারা তারা কাটাবে তাদের জন্য এই নিয়ামত নাই তাদের জন্য এই নিয়ামত থার্টি ফার্স্ট নাইট বুঝেননি আসতেছে কিছুদিন পরে এত পরিমাণ মদ বিক্রি হবে আমাদের দেশে এত পরিমাণ এত পরিমাণ মদ বিক্রি হবে এত পরিমাণ মদ বিক্রি হবে এইগুলারে আবার কিভাবে যে কোন দিকে যে যাইতে আছে দেশ আল্লাহ জানে আমাদের দেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিব ওনার জন্য দোয়া মাহফিল করা উচিত উল্টা ওনার জন্য নর্তুকে এনে নাচিয়ে ওনার প্রতি শ্রদ্ধা করা হয় নাই ওনাকে অশ্রদ্ধা করা হয়েছে এটা ভক্তি প্রদর্শন করা হয় নাই এটা একজন স্থ প্রতি সম্মান দেখানো হয় নাই ওনার জন্য দোয়ার আয়োজন হবে ওলামায় কেরাম দোয়া করবে নর্তকীদের নাচের জন্য এই দেশের মুসলমানরা আর ওলি আউলিয়ারা এই দেশের মধ্যে আসে নাই এটা ইসলামের দেশ মুসলমানের দেশ এই জায়গায় ইসলামী সংস্কৃতি চলবে অন্য কোন সংস্কৃতি এই দেশে স্থান দেওয়া যাবে না মুসলমানের দেশ সভাপতি কে আল্লাহ বলবে আর কিছু চাও সরাবান তহুর পান পর্ব শেষ আর কি চাও জান্নাতীরা বলবে আল্লাহ আরো আছে আল্লাহ কয় শুরুই তো হয় নাই দুনিয়ার মধ্যে তোমাদের মাহফিল কোরআন কর্তা আমার মাহফিলে কোরআনতে লোয়াদ হবে দা উদ নবীর দিকে তাকা বলবে দা পয়গম্বর কত সুন্দর একটা কণ্ঠ আমি আপনাকে দান করলাম জাবুর কিতাব দিলাম এই কণ্ঠের মাধ্যমে আপনি জাবর কিতাব কর দেন আকাশের পাখিগুলা ইসা আপনার পাশে বসে যাইতো নদীর মাছগুলা নদীর কিনারায় এসে যাইতো দাম উৎপাদ আপনি আপনার সুললিত কণ্ঠে জান্নাতিদেরকে কোরআন শোনায় মুগ্ধ করে দেন দাউদ নবী তেলাওয়াত করবে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর দাউদ নবী সূরায়ে মুল তেলাওয়াত করবে দাউদ নবীর তেলাওয়াতটা জান্নাতীরা একদিন দুই দিন নয় চল্লিশ বছর উপভোগ করবে আল্লাহ পাক বলবেন আর কি চাও জান্নাতীরা বলবে আল্লাহ আরো কিছু আছে কিনা আল্লাহ কয় শুরুই তো হয় নাই আমি আপনাকে কোরআন দিলাম ও হামলাকালি লিহাজা এই কোরআনের জন্য আপনি কত কষ্ট সহ্য করলেন মাইন খাইলেন হাবিব আপনি যখন কোরআন তেল করতেন জাহান্নামি যারা আছে এখন আবুজাহেল উদ্বাসাই বা তারা পর্যন্ত আপনার কোরআন রাতের অন্ধকারে সুন্দর হাবিব এত সুন্দর একটা কন্ঠ দান করলাম এই কণ্ঠের মাধ্যমে আসতে কোরআন শোনায় আর জান্নাতীদেরকে মুগ্ধ করে আল্লাহর নবী তালুয়াৎ করবে ইয়াসি নল কুরআনিল হাকিব সুরাইয়াসিন আমাদের নবী তালুয়াৎ করবে জান্নাতীরা পাঁচ শত বছর পর্যন্ত উপভোগ করবে এবার আল্লাহ বলবেন আর কিdemand চাও জান্নাতীরা বলবে আল্লাহর কাছে কি না আল্লাহ কয় শুরুই তো হয় নাই এবার আল্লাহ বলবেন ইন্না আরত্নাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরযি ওয়াল জিবালি ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহা ইনসান কুরআন আমি আসমান জমিন পাহাড় পর্বতের সামনে রাখলাম কেউ গ্রহণ করতে চায় নাই মানুষ তোমরা গ্রহণ করলা কুরআন যখন তোমরা তেলাওয়াত কর তোমাদের দুনিয়ার তেলোয়াতেই তোমরা মুগ্ধ হয়ে যাইতা কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসের তেলোয়াত যতই শুনবেন শুনতেই থাকবে আমাদের দেশের একাধিক গর্ব সন্তান তাদের তেলোয়াত শুধু শুনতেই মন চায় আল্লাহ বলবেন দাউদের তেলোয়াত শুনলা গভীর তেলোয়াত শুনলা আমি আল্লাহ নিজে এখন তোমাদের সামনে কোরআন পাঠ তেলোয়াত করবেন আর রহমান আল্লাহ মাল কুরআন আল্লাহ সূরা রহমান তেলোয়াত করবে সুবহানাল্লাহ দাউদের তেলোয়াতে চল্লিশ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াতে পঞ্চাশ আল্লাহ যখন তেলাওয়াত করবে জান্নাতীদের অবস্থা কি হবে আল্লাহই ভালো জানে এই তেলোয়াত এবং জান্নাতে এই নিয়ামতগুলা কারা কারা আমরা উপভোগ করতে চাই সবাই রাজি আছেন ইনশাআল্লাহ